গাইজ আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খাজা বাবা শাহ শম্ভুগঞ্জির পাক দরবার শরীফ। দরবার শরীফে আসছি, যে দেখতে পাচ্ছেন দরবার শরীফের মাজারের পাশে কি সুন্দর সুন্দর মাছ চাষ করা হয়েছে, সব বিদেশি মাছ। এক একটা মাছ দেড় কেজি দুই কেজি ওজন হবে। এটা এই যে বাগান, ফুলের বাগান। এই যেটা মাজার, মাজারের সাইডে ফুলের বাগান, মাজারের সাইডে ফুলের বাগান, কি সুন্দর ফুলের বাগান। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা মসজিদ, এটা মসজিদ। এখানে প্রায় এই যেটা মাজারের ভিতরে, ভিতরের সাইড, মাজারের ভিতরে মাজার জিয়ারত করতেছে সব সকলেই। তার ভক্তবৃন্দরা, মুরিদেরা এসে মাজার জিয়ারত করতেছে। সবচেয়ে বেশি ভালো লাগে এই যে মাছগুলা, কি সুন্দর মাছ। এই দরবারে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। এখানে এই যেটা মাজার, এই যে মাজার চুম্বন করতেছে অনেকেই, মাজার চুম্বক চুমু খাইতেছে মাজারকে। এই যেটা হলো মসজিদ, বিশাল বড় আকারের একটা মসজিদ। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। বিশাল বড় মসজিদটা। এই যেটা ফুল মসজিদ, ফুল। আমি মসজিদের মাঝামাঝি দাঁড়িয়ে আছি। মসজিদের চারটা গেট, না তিনটা গেট, সরি তিনটা গেট, মসজিদের তিনটা গেট। এই যেটা হলো আপনার সামনের গেট, আর দুই সাইডে দুইটা গেট আছে।
দোয়া হয়ে গেছে এখানে, এই যে এখানে একটা দোয়া দোয়া হয়, এই দোয়া শেষ হয়ে গেছে। এখন সবাই যার যার মতে বাড়িতে চলে যাবে। সকলে এই জায়গায় একসাথে দোয়া করার জন্যে, মিলিতভাবে দোয়া দোয়া মাহফিলে যোগ দেওয়ার জন্য এখানে আসে, মাজার জিয়ারত করার জন্য আসে। এখানে সবাই গরু বাছুর, গরু ছাগল, হাঁস মুরগি, চাল ডাল সবাই যার যেটা সেই সেই নিয়ে আসে, যার যেটা নিয়ে আসে। অনেকে আছে এক ট্রাক চাল দিতেছে, অনেকে আছে পাঁচটা বিশটা গরু দিতেছে। এগুলা সব আসলে এই, এই জাকেরদের খাওয়ানোর জন্যে, মানে যার যেটা হেই হেই নিয়ে আসা আর কি। কারণ এই জায়গায় নিয়ে আসা ওগুলাই মনে করেন জবাই করতেছে, পাকশাক করে জাগিরেরাই পাকশাক করে খায়া খেয়ে যাচ্ছে। তবে এখানে ওরকম কিছু ওরকম কিছু নাই যে ওরকম কোনো কিছুই দেখতে পাইলাম না যে এটা অসামাজিক কোনো কিছু এই জায়গায়।